অবশেষে sakib আল হাসান এবং মহেন্দ্র সিং dhoni র জার্সি নম্বরের গোপন রহস্য ফাঁস। তারা নিজেরাই জানালো কি ছিল তাদের জার্সি নম্বরের পিছনে গোপন রহস্য। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এই সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি যে জার্সি নিয়ে সবচেয়ে মাতামাতি হয় ফুটবল মাঠে, যেমন মেসির জার্সি নম্বর দশ এবং নেইমারের জার্সি নম্বর দশ। দশ নম্বর জার্সি দেখলে ভেসে ওঠে নেইমার বা মেসির ছবি। অধিকাংশ ফুটবল প্রেমী দশ নম্বর জার্সিকে ফ্রেন্ড হয়েছে। আর ফুটবলের জার্সির পিছনের কারণ হলো কোন পজিশনে তারা খেলবেন। কিন্তু ক্রিকেট মাঠেও কম বেশি দেখা যায় জার্সি নম্বরের বিশেষত্ব। বাংলাদেশের sakib আল হাসান সবাই তাকে পঁচাত্তর নামেও চিনে। তার নামের পরিবর্তে অনেকেই পঁচাত্তর নামে ডাকে। sakib আল হাসান যেখানে খেলেন না কেন তার জার্সি নম্বর থাকে পঁচাত্তর। পঁচাত্তর নম্বরে সে ব্র্যান্ড হয়েছে। জার্সির পিছনে পঁচাত্তর থাকলে চিনে নেয় সেটা sakib আল হাসান। পঁচাত্তর নম্বরের পিছনের কারণ হলো sakib যখন বিকেএসপিতে ভর্তি হয় তখন তার রেজিস্ট্রেশন ছিল পঁচাত্তর, আর সেই থেকে তার জার্সি নম্বর হয়ে যায় পঁচাত্তর। এদিকে ভারতের মহেন্দ্র সিং dhoni র জার্সি নম্বর হলো সাত। তিনি যেখানেই খেলেন না কেন তার জার্সি নম্বর থাকে সাত। sakib আল হাসানের মতো সাত নম্বর জার্সি দেখলে ভেসে ওঠে dhoni র ছবি। ভারতের অনেকে মহেন্দ্র সিং dhoni র জার্সি নম্বরটা তুলে রাখার জন্য অনুরোধ করেছেন। মহেন্দ্র সিং dhoni জানালেন তার জার্সি নম্বর সাত হওয়ার পিছনের গোপন রহস্য। তিনি বলেন, আমি এই পৃথিবীতে এসেছি সাত তারিখে, জুলাই মাসের সাত তারিখ, আর জুলাই মাসটাও যে সাত নম্বর মাস। তিনি আরও বলেন, তার জন্ম হয় উনিশশো একাশি সালে, আর জন্ম সালের পিছনের দুটি সংখ্যা হলো আট ও এক, আর আট থেকে এক বাদ দিলে হয় সাত। তিনি আরও বলেন, সাত নম্বর সংখ্যাকে অনেকটা ভাগ্যবান বলে মনে করেন। তাই তো আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়ার সময় যখন তাকে বলা হয় কত নম্বরের জার্সি নিতে চান, dhoni কোনো দ্বিধাবোধ ছাড়াই বলে দেন সাত নম্বর জার্সি। আর সেই থেকেই dhoni র গায়ে জড়িয়ে আছে সাত নম্বরের জার্সি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, জার্সির পিছনের কার কারণটা আপনার কাছে বেশি ভালো লেগেছে তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।